নবীজির আসল জন্ম তারিখ কবে আমাদের জানা নাই আসুন এই ব্যাপারে আজকে আমি আপনাদের সামনে সঠিক জন্মদিনটা তুলে ধরি এবং আশেকের সুল যারা পাক পাঞ্জাতনের প্রেমিক যারা তারা এই দিন ছাড়া অমরের বানানো চন্দ্র মাসের বারো রেবুল আওয়াল তারা পালন করতে পারে না পারে না পারে না যদি পালন কেউ করে তারা কুহুরি করবে নবীর জন্মদিনকে অস্বীকার করবে আসুন বিস্তারিত জানি আজকের ভিডিওতে বিসমিল্লাহির রহমান রহিম আসল তাল্লাম আলা সাইদুল মুসালিন ওয়ালিহি ওয়সহা বিহি আজমাইন প্রিয় তরিকার বন্ধুরা দেশ ও দূরে যারা যেখানে আছেন সকলকে জানাই খাতুনে জান্নার টিভি ইউটিউব চ্যানেল ফেসবুক ফেজোর আম্বেলের পক্ষ থেকে আমি মাইনুল কবির শুভেচ্ছা ও অভিনন্দন প্রিয় বন্ধুরা সর্বপ্রথম আমি আমার সালাম ও ভক্তিপূর্ণ কদম প্রেরণ করি পাক পাঞ্জাতনের পাক রায় সমস্ত অলি আউলিয়া গাউস কুতুব আবদাল যারা আছেন তাদের পাক রায় যারা জীবিত আছেন তাদের পাক চরণে এবং আমি আমার দয়াল আমার মুর্শিদ হজরতে মানিক চানসা মাদ্রাজিল্ল আলিয়া তার পাক কদমে প্রিয় বন্ধুরা আমরা বিগত সাড়ে চোদ্দ বছর ধরে একটা বিশাল একটা ভুলের মধ্যে আসি যে ভুলটা আজকে সংশোধন করা আমাদের উচিত আমাদের দরকার কিন্তু এই বাংলার জমিনে নয় শুধু এই সারা বিশ্বের জমিনে এমন সাহসিকতার সাথে এই জিনিসটা কেউ আজও প্রচার করতে পারে নাই কারণ ওহাবিরা হয়তো হত্যা করে ফেলবে মাইরে ফেলবে এই ভয়ে তো আমি আপনাদের সামনে সত্যটা আজকে তুলে ধরলাম কারণ হলো এই চির সত্যটা যদি আমরা ভুলে যাই তাহলে আমরা আশেকের রসুল হতে পারলাম না তাহলে আমরা পাক পাঞ্চাতনের প্রেমিক হতে পারলাম না সেটা হচ্ছে আমার নবীর আবির্ভাব দিবস কোন দিন বারো আল আপনারা আমরা যে পালন করে আসতেছি বিগত দিনে এটা বানানো আমার নবীর আবির্ভাব দিবস কবে ছিল সেই দিন থাকবে আজীবন ওই দিনটাই আমরা পালন করব এটাই হচ্ছে আমাদের আশেক রসুলদের কাজ এটাই হচ্ছে পাক পাঞ্চাতনের প্রেমিকদের কাজ এটা হচ্ছে আহলেবায়াতের প্রেমিকদের কাজ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বিশে এপ্রিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বিশে এপ্রিল আমার নবীর শুভাগমন দিবস ছিল যে শুভাগমন দিবসটা পালন করা কোরআনে ফরজ কোরআনে আল্লাহ ফরজ বলেছেন সরাই মারিয়ামের তেত্রিশ নম্বর আয়াত আপনারা পড়ে দেখেন অসালামু আলাইয়া ইয়াবলিত স্পষ্ট লেখা আছে যে তোমরা আমার উপরে সালাদ সালাম পাঠাও আমার উপরে মিলাদ ফোড়ো আমার উপরে দোয়া দূরত ফোড়ো আমার উপরে কেক কাটো আমার উপরে আনন্দ মূর্তি করো ওই দিনটা শ্রেষ্ঠ দিন ওই দিনটা আনন্দের দিন ওই দিনটা আশেখ রসুলদের মানে জান্নাতের সুবাস নেওয়ার দিন সে দিনটা হলো আমার নবীর আবির্ভাব দিবস ওই রাত্রিটা হলো সবে কদর লাইলাতুল কদর জিরা আজকে দুজার মাসে পালন করা হয় এটা বোয়া আমান নবীর আবির্ভাব দিবস যেদিন ওই দিনটা পৃথিবীর শ্রেষ্ঠ দিন ওই রাত্রিটা হলো পৃথিবীর শ্রেষ্ঠ রাত ওই রাতের নাম লাইলাতুল কদর আজকে দুঃখের বিষয় আমরা আশেখ রসুল দাবি করি অথচ ওমরের শরিয়াত পালন করি আমরা পাকপাঞ্জাতনের প্রেমিক দাবি করি অথচ আজান দিলে মসজিদে গিয়ে ওমরের শরিয়াত পালন করি আমরা আহলে বায়াতের প্রেমিক দাবি করি আজকে আজান দেওয়ার সঙ্গে সঙ্গে সেই মোল্লার বলৎকার মোল্লার ভিসনে গিয়ে ওমরের শরিয়াত পালন করি নবী শরিয়াত রেখে দিয়ে নবী শরিয়াত কি নবী শরিয়াত ছিল নবীর প্রতি নবী যে বিধান দিয়ে গেছেন ওই বিধান অনুযায়ী চলা ওই বিধান অনুযায়ী সর্ব দুনিয়ার সর্ব কিছু ওই বিধান অনুযায়ী করা ওই বিধান বাদ দিয়ে হাদিসবা কাউসুলের কাছে না যাওয়া আর এই বিধান আমার নবীর অফাত দিবস পর্যন্ত অফাতের চার বছর পর্যন্ত ষোল দিবস ছিল ষোল ষোল মাস ছিল আর ষোলো মাস ষোল রাত ষোলো দিবস আমরা পালন মানে তারা পালন করে গেছে কারা আমান নবীর আশেকের রসুল যারা ছিল আমান্নবীর প্রেমিক যারা ছিল আলেবায়তের প্রেমিক যারা ছিল মাওলা আলীর কাছে বায়াত হয়ে যারা প্রেমিক ছিল তারা ওমরের শরিয়ত কখনো মানে নাই ওমরের শরিয়ত হল চন্দ্রমাস এই চন্দ্রমাস চোদ্দ ইসদ্রিতে ওমর আবিষ্কার করেছে যাতে আমার নবীর আবির্ভাব দিবসটা আর ঠিক না থাকে ওমর জানতো আমি মুনাফিকি করেছি তো আমি মুনাফিকি করেছি এই মুনাফিকের ক্ষমা নাই হুজাইফার কাছে বারবার জিজ্ঞেস করতো ওমর হুজাইফা নবী যে দরজা বন্ধ করে দেয় ও দরজাকে আর খোলে না কয় না যার জন্য বন্ধ করে দেয় সেই আর খোলে না হাদিসে কুদুসিতে আপনারা পড়বেন এটা ফুলে দেখেন তারপরে দেখেন এই যে আবির্ভাব দিবস হলো পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের কত বিশ এপ্রিল আমার নবীর অফাত দিবসের আগ পর্যন্ত এই দিনটা সাহাবিরা আনন্দ উল্লাসের সাথে পালন আনন্দ উল্লাসের সাথে পালন করত এই আমার নবীর আবির্ভাব দিবসটা আর এই আবির্ভাব দিবসটা পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বিশে এপ্রিল ষোল মাসের বিশে এপ্রিল তা আমার নবী ষোল মাস পালন করে গেছেন তা যারা বলেন নবীর যা করে গেছেন সেটা পালন করা এইটাই সূন্যত আর কোনটা সুন্নত নয় তাদের কাছে আমি বলতে চাই আমার নবীর অফাধ দিবসের আগ পর্যন্ত সরমাস মাস পালন করে গেছে তাহলে আজকে আপনারা কেন মাস পালন করেন এটা কোন সূন্যত এটা অমরের সূন্যত আবু বকর উসমানের চূন্যত এটা হালেবাতের দুস্মের চূন্যত কেন এটা পালন করেন কোথায় পেলেন এটা পালন করতে হবে চন্দ্রমাস ওমরের আবিষ্কার করা ওমর আমার নবীর যা দুষ্মান ছিল ওমর কুরআনে বর্ণিত ওমর মুনাফেক ছিল আবু বকর ওমর উসমান মুনাফেক ছিল আমি তো দলিল দিয়েছি তো সে মুনাফেকদের বানানো চন্দ্রমাস আমি কেন নেবো ষোলো মাসেই বাতাত হয় চন্দ্রমাসের রাত্রে কোনোই বাতাত হয় না অথচ সেই রাত্রেরই বাতাতে আমি কেন মানে নেব চন্দ্রমাস আমি কেন মানে কেন মানে নেব চন্দ্রমাস যে মানে সে হচ্ছে মুনাফেক অমরের পেতাত্তা সে হচ্ছে ওমরের খলিবা সে হল অমরের ভক্ত অমরের উম্মাদ আবু বকর ওমর উসমানের উম্মাদ যে চন্দ্রমাস মানে যে আমার নবীর আবির্ভাব দিবস ওমরের বারান চন্দ্রমাসের বাররিবুল বোলাওয়াল মানে সে কখনো আশেকের রসুল হতে পারে না সে আশেক রসুল নয় সে হচ্ছে ওমরের শরিয়াতের ওমর ও রসুল ওমর আর ওমরের তারা অতএব আসুন আশেক রসুলদের অন্তরে আমার কথাগুলো লাগার কথা আশেখ রসুল যারা আছেন তারা আসুন এই এপ্রিল মাসের বিশ তারিখ আমরা নবীর আবির্ভাব দিবস পালন করবো যেটা নবীর অফৎকালীন মানে অফতের আগ পর্যন্ত সাবিবিরা পালন করে এগসে নবী পালন করতে বলেছেন কোরআনের সুরাই মারিয়া মায়ের নম্বর আয়াত দেখেন ও সালামু আলাইয়া ইয়াউমা মা ওই দিন আমার ঘরে তোমরা সালাম সালাদ পাঠাও যেদিন আমার জন্ম হয়েছিল তোমরা পড়ে দেখো কোরআনে পড়ে দেখো সুরাই আহজাবে সাপ্পান্ন নম্বর আয়াতে পড়ে দেখো আল্লাহ নিজে বলতাছেন ইন্না আল্লাহ মালাই কাহু সল্লু না ইয়া ইহল্লা জী না আলাইহি ওসল্লি মুত আসলিমা আমি আমার পেরেস্তা নিয়ে আমার নবীর পরে সালাদ সালাম পেশ করি হে আমানুগণ সমস্ত মানুষকে বলে নাই হে আমানুগণ তোমরাও আমার নবীর পরে সালাত সালাম পাঠাও এটা ফরজ নবীর এই আবির্ভাব দিবসটা পালন করা ফরজ অথচ আজকে অমরের বানানো শরিয়াতে ঢুকে প্রতি বছর এগারো দিন করে এগোই আসছে অত নবীর আবির্ভাব দিবস সেই দিনে আর থাকছে না যেদিন নবীর শুভ হয়েছিল দুনিয়াতে সেই দিন আর থাকে না সেই দিন ঘুরে চলে যাচ্ছে কোথায় সেদিন ঘুরে চলে যাচ্ছে বিভিন্ন মাসে বিভিন্ন দেশ বিভিন্ন সময়ে অথচ এটা করছে গেলে এই কার সাথে হল আবু মুসা আশারি যে খ্রিস্টানদের একজন গোয়েন্দা যাকে বলে মুসাদ আরবিতে বলে মুসাদ খ্রিস্টানদের একজন গোয়েন্দা এই গোয়েন্দা ওমরের সাথে লেগে ওমরের পিএস হিসেবে কাজ করে সমস্ত ইসলামের সব কিছুকে উলট পালট করে দিয়ে গেছে এই আবু আবু মুসা আসারি। এই আবু মুসা আশাড়ি এই এই বানানো চন্দ্র মাসে আপনি নবীর যদি আবির্ভাব দিবস উপলক্ষ্যে বারুরুবুল আমালকে বেছে নেন তাহলে আপনি আপনি ভুল স্বর্গে বাস করছেন ভুল স্বর্গে ভুল পথে বাস করছেন ভুল জ্ঞানের মধ্যে ভুল ধ্যান ধারণার মধ্যে বাস করছেন আপনার কোনো ধারণা নাই আজ থেকে আমরা শপথ নেব নবীর আশেখার সুল যারা আসি আমরা আমার নবীর আজ আবির্ভাব দিবস পালন করব। প্রতি মাসের সৌর মাসের বিশে এপ্রিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বিশে এপ্রিল আমার নবীর আবির্ভাব দিবস আমরা আজ থেকে আমার নবীর আবির্ভাব দিবস মিলাদুন্নবী নবী ঈদ এ নবী আমরা পালন করব। আমাদের আমার নবীর আবির্ভাব দিবস আমার নবী নিজে পালন করে গেছেন সেটা হলো ষোল মাসের বিশে এপ্রিল ষোড় মাসের বিশে এপ্রিল এই দিনটাকে আমরা আজ থেকে প্রতি বছর ষোল মাসের বিশে এপ্রিল প্রতি বছর ষোলো মাসের বিশে এপ্রিল আমরা আশেখ রসুল আমরা আহলেবায়াতের প্রেমিক আমরা পাক পাঞ্জাদনের প্রেমিকরা এই বছরটাকে এই ষোড় বছরটাকে আমরা মেনে নেব এবং আবু আবুল সাল্লাম থেকে শুরু করে ষোড় বছর এর এককারে সুন্দরভাবে চলে আসছে শুধু ওমরের গাদ্দারির জন্য ওমর আমার নবী আবির্ভাব দিবস যেন খুঁজে না পাওয়া যায় এই আবির্ভাব দিবসকে বন্ধ করার জন্য পাকপাঞ্চাতনের আবির্ভাব দিবস সারা দিবস যেন কেউ খুঁজে না পায় এটাকে বন্ধ করার জন্য আবু আবু মুসা আশারির পরামর্শে ওমর চন্দ্রমাস আবিষ্কার করলো আর ওমরের চন্দ্রমাস যদি কেউ মানে সে কাফের সে কাফের সে কাফের কারণ হলো। আমার নবী মানে নাই চন্দ্রমাস আমার নবী মানায় নাই চন্দ্রমাস তাহলে ওমর কেন চন্দ্রমাস বানাইলো আরে চন্দ্রমাস বানানোর অনুমতি ওমরকে কে কে দিল কে দিল ওমরকে চন্দ্রমাস বানানোর অনুমতি ওমর যে খলিপ খলিফা তো অবৈধ কারণ খলিফা ছিল মাওলা আলী মাওলা আলীকে এক লক্ষ পঁচিশ হাজার সাবির সামনে আমার নবী সাক্ষীরাকে বলে গেছে মানকুন তু মাওলা হু ফাহাজ আলিউন মাওলা আমি যার অভিভাবক ছিলাম আজ তাকে আলী তার অভিভাবক তাহলে এক লক্ষ পঁচিশ হাজার সাবি সাক্ষী রেখে আমার মাওলা আলীকে দিয়ে গেলেন খেলাপাত সেই খেলাপাত আবু বকর ওসমান নবীর দাফন কাফন না দিয়ে কেড়ে নিয়ে তারা গলি ভয়ে তারা আবির্ভাব আবির আবিষ্কার করলো এই চন্দ্রমাসার এই চন্দ্রমাসা আমি কেন মানব যদি এই চন্দ্রমাসা আমরা মানি তাহলে আমরা অমরের উম্মাত হয়ে যাব তাই ইয়াও মানাদ ও কুল্লু বিমা আমি সেদিন সকলের ইমামদের সাথে ইমামদেরকে ডাকা হবে কবে মৃত্যুর সময় তোমার ওমর আইসে হাজির হবে ওমরকে ডাকা হবে তোমার উম্মাদ বাঁচাও ওমর তোমাকে বাঁচাতে পারবে না এত বড় কার সাজি ইসলামের মধ্যে একমাত্র করে গেছে ওমর পাশ নামাজের জন্ম দিয়ে গেছে ওমর আজানের জন্ম দিয়ে গেছে ওমর মসজিদের জন্ম দিয়ে গেছে তারাবির জন্ম মোর দিছে তারাবির মধ্যে লাইলাতুল কদর মুয়াবিয়া দিছে জন্ম আজকে ঈদ ফেতরের জন্য জন্ম অমর দিয়ে গেছে ঈদ আধার জন্ম অমর দিয়ে গেছে অথচ এগুলো সম্পূর্ণ আমার নবীর আমলে ছিল না তাহলে আজকে ইসলামটাকে আমার নবীর রেখে যাওয়া ইসলামটাকে ধ্বংস করে গেছে আবু বাকরমরানজিদ আজকে আমরা সেই শরিয়াতে চলছি আর আজকে সে অমরের বানানো চন্দ্রমাস আমরা ব্যবহার করছি এটাকে লাথি মারে ফেলে দিলাম আজ থেকে আশেকের ওসুল যারা আছেন এটা লাথি মারে ফেলে দেন যারা পালন করে আমি বুঝবো আমরা আজ থেকে ধারণা করব তারা ওমরের উম্মাদ রাসুলের উম্মাত না যারা চন্দ্র মাসে চন্দ্র মাসে যারা এইগুলো পালন করে তারা আজ থেকে তাদেরকে ধারণা করব আমরা ওমরের উম্মাদ ওরা রাসুলের উম্মত না ওরা নবীর উম্মাত না ওরা অমরের উম্মত আর ওদের বানানো শরিয়াতে আমার নবীর আবির্ভাব দিবস যদি পালন করা হয় তাহলে কুফুরি ছাড়া আর কিছু নয় কোরআনের যে হুকুম সে হুকুমকে অমান্য করা হলো কারণ আমার নবীর আবির্ভাব দিবস পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বিশে এপ্রিল পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বিশে এপ্রিল এই বিশে এপ্রিল আছে এই আজকে দশ তারিখ আর নয় দিন পরে বিশে এপ্রিল এই দিন আমরা আশেখ রসুল যারা আছি সম্মিলিত ভাবে যদি আমরা না পারি যদি প্রত্যেকের ঘরে ঘরে কে কাইনে কে ঘরের মধ্যে পরিবার নিয়ে কেক কাইটে আনন্দ ফুর্তি যদি করতে হয় আমার নবীর নামে তাও করুন খবরদার ওমরের বানানো সরিয়া তার নিবেন না বারো রবুল আমরা মানি না বারো মানি না দশই মহরম আমরা মানি না এগুলো আমরা করব না একুশ রমজান মাওলা আলীর শাহাদ দিবস এটাও মানি না কারণ কি চন্দ্রমাস আমরা নিব না আমি আপনাদেরকে একটা চার্ট করে দেবো বায়াতের দশটা অনুষ্ঠান আবির্ভাব দিবস শাহাদ দিবস মাউলা আলীর গাদিরে খুম দিবস এই অভিষেক দিবস এই দশটা কোন তারিখে কবে হবে আমি একটা চার্ট করে আমি ফেসবুকে দিয়ে দেব আপনারা প্রত্যেকে এটা ধারণা করবেন এবং এটা দিয়ে একটা ক্যালেন্ডার বানাবো আমি আমি একটা ক্যালেন্ডার বানাবো যাদেরকে দেওয়া সম্ভব দিব আর আমার মোবাইলে থাকবে আপনারা প্রিন্ট দিয়ে ঘরে নিয়ে রাখবেন যে কোন কোন তারিখে সৌর মাসের কোন কোন তারিখে বা ইংরেজি মাসের কোন কোন তারিখে আমার পাক্পান জাতনের আবির্ভাব দিবস শাহাদ দিবস এটা আপনারা সবাই এটাকে সংরক্ষণ করবেন এবং ওই দিনটা আমরা পালন করব আমরা আশেখ রসুল যারা আসি আমরা আলেবায়াতের প্রেমিক যারা আসি আমরা রসুলের উম্মাদ যারা আসি আমরা ওমরের শরিয়ত যারা মানি না এই ওমরের বানানো শরিয়ত যারা মানি না আমরা এক নিষ্ঠভাবে যারা আলেবায়াতের প্রেমিক আলেবায়াতের প্রেম ধারণ করি কামেল মুর্শিদের পদচরণের গোলামি করি আমরা এই এইগুলো সুন্দর করে আমরা বান্দায় রেখে দেব এবং এই অনুযায়ী প্রতি বছর ঠিক এক টাইমে ওই সাদ দেখতে হবে জেগে ওইটার ভিতরে আমরা নাই ওই বুয়া ওমরের বানানো শরিয়াতের মধ্যে আমরা নাই আমরা আসেক রসুল আমরা আমার রসুল পর্যন্ত যা ছিল আমরা সেটা মানি ওইটা মানা সুন্নত আর আমার রসুলের ভরে ওমর যেটা বানাই গেছে এটা মানা কুপুরি আজকে যারা বলে রসুলের সুন্নত মানা সুনত মানা কি আমাদের পক্ষে আবশ্যকীয় রসুল রসুল কি চন্দ্রবাস বানাইছে তোমরা চন্দ্রবাস মারো কেন আমি তো মানি না আজ থেকে আমি ত্যাগ করলাম লাথি মানলাম চন্দ্রমাসকে চন্দ্রমাসের কপালে লাথি ওমরের কপালে লাথি আসুন আমরা আশিক রসুলরা রসুলের প্রেমিকরা এবার বিশ্বে এপ্রিল থেকে আমরা নবীর আবির্ভাব দিবস পালন করবো ইনশাআল্লাহ এই আবির্ভাব দিবস এভাবে আমাদের মধ্যে এভাবে চলতে থাকবে এভাবে যদি চলতে থাকে আগামী প্রজন্ম তারা তারা বুঝবে ইসলাম দুই প্রকার ওমরীয় ইসলাম আর মোহাম্মদ ইসলাম ওমরীয় ইসলাম চলতেছে মোহাম্মদ ইসলাম গোপনে আছে মোহাম্মদ ইসলাম সুবিদের কাছে আছে অলিয়া উলিয়াদের কাছে আছে আর ওমরের ইসলাম মোল্লা মুন্সি মাদ্রাসা মসজিদে আছে অতএব আমরা আজ থেকে সকলে তবা করে এই বিশে এপ্রিল আমরা নবীর আবির্ভাব দিবস পালন করবো ইনশাল্লাহ আমরা হয়তো এটাকে বাবা শাহালির দরবারে অনেক বড় করে করার একটা ইচ্ছা আছে আমি আপনাদেরকে জানাবো যদি আমরা অনুমতি পাই আর বড় করে করতে পারি আমি আপনাদেরকে জানাবো সবাই দাওয়াত থাকলো সবাই এখানে এসে হাজির হবেন এখানে আমার একটা বড়োভাবে অনুষ্ঠান করার চিন্তাভাবনা আছে বাকি দয়াল যদি করাই যদি মাওলা শাহ মাওলা আলী যদি শাহ আলী দয়া করে তো যাই হোক আমি আমার কথা এখানে শেষ করছি আমি সকলের কাছে বলতুটি ক্ষমা চেয়ে আশেখ রসুল যারা আছেন পাক পাঞ্জাতনির প্রেমিক যারা আছেন এবং আহলেবায়াতের প্রেমিক যারা আছেন যারা কামেল গুরুর ভক্তবৃন্দ আছেন সকলের কাছে ভক্তিপূর্ণ সালাম এবং পাকপাঞ্চাতনের পাক দরবারে আমার সালাম ও কদমবুসি এবং বাবা শাহরি রহমতুল্লা আলের পাক দরবারে শাহপুরান শাহজালাল শাহজালাল শাহপুরান বাবা নাসিরুদ্দিন সেফা সালালের পাক দরবারে আমার সালাম কদমবুসি আমার মুর্শিদের পাক কদমে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে খাতুনা জান্না টিভি ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ ওর আমলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে শেষ করছি আবারও দেখা হবে অন্য ভিডিওতে জয়গুরু